বিপিএল এর পরের আসরের এখনও বেশ অনেকটা সময় বাকি, তবে এখনই দল গোছাতে শুরু করে দিয়েছে ঢাকা ক্যাপিটালস। আগের আসরের বেশ কজন ক্রিকেটারকে রিটেন করতে চায় দলটা। ইতিমধ্যে তাদের সাথে প্রাথমিক আলাপও নাকি হয়ে গেছে। পেমেন্ট সহ অন্যান্য ইস্যুতে গত আসরে ঢাকা বেশ সুনাম অর্জন করেছে। ক্রিকেটারদেরও তাই এই ফ্র্যাঞ্চাইজিতে খেলার ব্যাপারে আগ্রহ প্রবল। সূত্র বলছে, চার দেশি ক্রিকেটারের সাথে ইতিমধ্যে কথাবার্তা শুরু করে দিয়েছে ক্যাপিটালস। আগের আসরে তাদের দলে খেলা লিটন দাস, মুস্তাফিজুর রহমান, তানজিদ হাসান তামিম আর সাব্বির রহমানকে রেখে দিতে চায় ফ্র্যাঞ্চাইজিটা। অর্থাৎ এই চার ক্রিকেটারকে রিটার্ন করার কথা ভাবছে ঢাকা ক্যাপিটালস। গত আসরে ঢাকার জন্য এই চারের পারফরমেন্সও কিন্তু ছিল দুর্দান্ত। তবে এখনও আছে অনেক যদি কিন্তু। একটা ফ্র্যাঞ্চাইজি ঠিক কজন রিটেন করতে পারবে তা এখনও নিশ্চিত নয়। সংখ্যাটা যদি তিন হয় তবে স্বাভাবিকভাবেই এই চার থেকে একজনের নাম কাটা পড়বে। নিজেদের পরিকল্পনা বাস্তবায়নে আলোচনার টেবিলেও মুন্সিয়ানা দেখাতে হবে সাকিবের দলকে। তবে বিপিএল এর সবশেষ আসরে রিটেন বাড়ানোর দাবি তুলেছিলেন তামিম। পাঁচ ছয় না হলেও অন্তত চারজন রিটেন করার নিয়ম রাখার দাবি ছিল তার। ঢাকার জন্য তামিমের এই চাওয়া হতে পারে আলোচনার বড় খোরাক। যদিও রিটেনশন বাড়ানোর ক্ষেত্রে বরাবর বাধা হয়ে দাঁড়ায় বিপিএল এর প্রতি আসরেই নতুন ফ্র্যাঞ্চাইজির অন্তর্ভুক্তি। খুব স্বাভাবিকভাবেই পুরনো দলগুলো বেশি প্লেয়ার রিটেন করলে নতুন দলগুলোর অপশন কমে যায়। দেখা যাক আসছে আসরে কি হয়। সরাসরি চুক্তিতেও বড় নামের দিকে এগুচ্ছে ঢাকা। জানা গেছে তাসকিন আহমেদের সাথে তাদের কথাবার্তা অনেকটাই পাকা। এখন শুধু সময় আর আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষা। বিপিএল এর সবশেষ আসরে মাঠের পারফরমেন্সে ভক্তদের সন্তুষ্ট করতে না পারলেও মাঠের বাইরে ঢাকা ছিল তুলনামূলক গোছানো। দেখা যাক আসছে আসরে মাঠ আর মাঠের বাইরে ঢাকা ক্যাপিটালস পিকচার পারফেক্ট হতে পারে কিনা। মানুষ প্রত্যয়, BDCricTime.